পর্দার আহকাম, মা বোনরা কার কার সাথে পর্দা করবে তার বর্ণনা। পর্দার আহকাম। শরীয়তে গায়রে মাহরাম পুরুষ বা নারীর সাথে পর্দা করা ওয়াজিব। কোনো বেগানা নারীর প্রতি দৃষ্টিপাত করা পুরুষের জন্য হারাম। এমনিভাবে নারীর পক্ষে কামভাব নিয়ে কোনো বেগানা পুরুষের প্রতি দৃষ্টিপাত করা হারাম। তবে অনিচ্ছাকৃতভাবে হঠাৎ যে দৃষ্টি পড়ে যায় তা মাপ, তবে সে দৃষ্টিতে দীর্ঘায়িত করা যাবে না। নারীদের চেহারা ও পর্দা পর্দার হুকুম অন্তর্ভুক্ত। দাড়িবিহীন বালকের প্রতি বদনিয়ত ও কামভাব সহকারে দৃষ্টিপাত করা হারাম। কোনো পুরুষ কোনো পুরুষের গোপন অঙ্গ দেখতে পারবে না, তেমনিভাবে কোনো নারী অপর কোনো নারীর গোপন অঙ্গ দেখতে পারবে না। তবে চিকিৎসা ইত্যাদি বিশেষ প্রয়োজনের ক্ষেত্রে হলে ভিন্ন কথা। সেক্ষেত্রে অন্তর থেকে যথাসম্ভব শাহওয়াত দূর করার চেষ্টা করবে এবং এক্ষেত্রে প্রয়োজনে অতিরিক্ত অংশ দেখা জায়েজ হবে না। পুরুষের নাভি থেকে হাঁটু পর্যন্ত গোপন অঙ্গ সতর, আর নারীর গোপন অঙ্গ সতর বলতে বোঝায় তার মুখমণ্ডল, হাতের তালু ব্যতীত সমস্ত শরীর। চলাফেরা ও কাজকর্মের সময় বা লেনদেনের সময় প্রয়োজন হলে নারীর জন্য মুখমণ্ডল, হাতের তালু, আঙ্গুল, পদযুগল খোলার অনুমতি রয়েছে, কিন্তু পুরুষের জন্য বিনা প্রয়োজনে নারীর এগুলির প্রতি দৃষ্টিপাত করা জায়েজ নয়। যাদের সঙ্গে নারীকে পর্দা করতে হয় না, অর্থাৎ যাদের সামনে নারীগণ যেতে পারেন, তাদের একটি তালিকা নিম্নে প্রদান করা হলো। নারীর মাহরাম নিজ স্বামী, যার নিকট স্ত্রীর কোনো অঙ্গের পর্দা নেই, তবে বিনা প্রয়োজনে বিশেষ বিশেষ অঙ্গ দেখা অনুত্তম। পিতা আপন হোক বা সৎ, দুধ দুধ পিতাও এর অন্তর্ভুক্ত। দাদা, দাদার পিতা বা আরও যত উপরে যাক এর অন্তর্ভুক্ত। নানা, নানার পিতা বা আরও উপরে যাক এর অন্তর্ভুক্ত। চাচা আপন হোক বা সৎ, ভাই আপন হোক বা বৈমাতৃক বা বৈপিতৃ, তবে চাচাতো, মামাতো, খালাতো, ফুফাতো ভাইয়ের সঙ্গে পর্দা করতে হবে। দুধ ভাইয়ের সঙ্গে দেখা দেয়া দেখা দেয়া যায়। ভ্রাতুষ্পুত্র আপন ভাইয়ের পুত্র হোক বা বৈমাতৃয় ভাইয়ের বা বৈপিত্রীয় ভাইয়ের। ভাগিনা, তারপরে হচ্ছে আপন বোনের ভাগিনা আপন বোনের ছেলে হোক বা সৎ বোনের।
ছেলে আপন হোক বা সৎ, আপন শ্বশুর, আপন দাদা শ্বশুর ও আপন নানা শ্বশুর ব্যতীত অন্য সকল প্রকার শ্বশুরের সঙ্গে পর্দা করতে হবে। মামা আপন হোক বা সৎ হোক বা সৎ, নানি নাতি আপন ছেলের ঘরে হোক বা মেয়ের ঘরের হোক, জামাই আপন মেয়ের জামাই, নির্বোধ ইন্দ্রিয় সকল ধরনের লোক বা ওইসব বা ওইসব বালক যারা বিশেষ কাজ কারবারের দিক দিয়ে নারী পুরুষের মধ্যে কোনো পার্থক্য বোঝে না, তাদের সাথে পর্দা করা জরুরি নয়। তারা পর্দার হুকুম থেকে ব্যতিক্রম। পূর্বের পরিচ্ছেদ থেকে বোঝা গিয়েছে, পুরুষ কোনো কোনো নারীর সঙ্গে দেখা করতে পারবে, কোনো কোনো নারীর সঙ্গে পর্দার হুকুম নেই। তবে সহজ বোঝার জন্য তার একটি তালিকা নিম্নে পেশ করা হলো। পুরুষের মাহরাম: মা আপন হোক বা সৎ, দুধ মায়ের অন্তর্ভুক্ত। মেয়ে আপন হোক বা সৎ, স্ত্রীর পূর্বের ঘরের মেয়ে হোক, বোন আপন হোক বা বৈমাতৃয় বা বৈপিতৃয়, দুধ বোনও এর অন্তর্ভুক্ত। মামাতো, খালাতো, ফুফাতো বোনদের সাথে পর্দা করতে হবে। ফুফু আপন হোক বা সৎ, খালা আপন হোক বা সৎ, ভাতিজা আপন হোক বা সৎ, ভাগ্নি আপন হোক বা সৎ, শাশুড়ি আপন শাশুড়ি বা দাদি শাশুড়ি বা নানি শাশুড়ি, আপন দাদি, আপন নানি, পুত্রবধূ, নিজ স্ত্রী, নাতিনি, ছেলের ঘরে হোক বা মেয়ের ঘরে। উল্লেখ্য, পুরুষ তার মাহরাম মহিলা শুধু মাথা, চেহারা, গর্দান, দুই বাহু ও পায়ের নাড়া দেখতে পারে, তাও যদি শাহওয়াত না থাকে। পেট, পিঠ দেখা জায়েজ নয়। একজন নারী অপর নারীর এতটুকু অংশ দেখতে পারে যতটুকু একজন পুরুষ অপর পুরুষের দেখতে পারে, তার বেশি নয়। যেখানে নারীর আওয়াজের কারণে অনর্থ সৃষ্টি হওয়ার আশঙ্কা থাকে, সেখানে পর্দার অন্তরাল থেকে বেগানা পুরুষকে আওয়াজ শোনানো এবং পর্দার সাথে কথা কথাবার্তা বলা নিষেধ। যেখানে এরূপ আশঙ্কা নেই সেখানে জায়েজ, কিন্তু বিনা প্রয়োজনে পর্দার অন্তরাল থেকে বেগানা পুরুষদের সঙ্গে কথাবার্তা না বলার মধ্যে উদারতা নিহিত। প্রয়োজনীয় মুহূর্তে বলতে হলে নারীকে মিহি সুরে না বলার পরামর্শ দিয়েছে। ফিতনার সম্ভাবনা থেকে বাঁচার জন্য এটা সতর্কমূলক ব্যবস্থা। নারীদের জন্য বেগানা পুরুষকে অলংকারের আওয়াজ শোনানোও জায়েজ নয়। সুশোভিত রঙিন কারুকার্য খচিত বোরকা পরিধান করে বের হওয়া নিষিদ্ধ। যে ব্যক্তি স্বীয় স্ত্রী বা পরিবারের সদস্য কোন মহিলাকে বেগানা পুরুষের সাথে মেলামেশা করতে দেয়, শক্তি সত্ত্বেও তাতে কোন প্রকার বাধা না দেয়, শরীয়তের পর্দা বিধান লঙ্ঘন করতে দেয়, তাকে দায়ুস বলা হয়। আর হাদীসে এসেছে, দায়ুস ব্যক্তির জন্য আল্লাহ তাআলা জান্নাত হারাম করে দিয়েছেন।